হাদিসটা পড়ে চোখের পানি ধরে রাখতে পারলাম না একবার হজরত আবু বক্কর সিদ্দিক রজুল্লাহ তাল আনহু নামাজে দাঁড়িয়ে কান্না করছেন নামাজ শেষে একজন সাহাবি তাকে জিজ্ঞাসা করলেন হে আবু বক্কর আপনি নামাজে দাঁড়িয়ে কান্না করলেন কেন হজরত আবু বক্কর হ্রজুল্লাহ তালাহ আনহু এর চোখ বেয়ে তখনও পানি ঝরছে এই কথা শুনে তার অন্তরে যেন আবার কান্নার ঢেউ উঠল তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন হে ভাই আমি কোরআনের এক আয়াত পরে কান্না করছি তখন সে সাহাবি জানতে চাইলেন কোন সে আয়াত যা আপনাকে কন্দন করালো তখন আবু বক্কর প্রদেলতলা বললেন সেই আয়াতটি হলো এ বান্দা আমি তোমার জানমাল কিনে নিলাম বিনিময়ে আমি তোমাকে জান্নাতে দিয়ে দিলাম আর তবা আয়াত একশো এগারো সাহাবি ভাবছিলেন জাহান্নাবের শাস্তির কোনো আয়াত হবে হয়তো এই জন্য আবু বক্কর এমন কান্না করছেন কিন্তু এই আয়াত শুনে সাহাবি একটু অবাক হলেন এবং আবু বক্কর রজলত রানহুকে জিজ্ঞাসা করে বললেন হে আবু বক্কর এ তো খুশির খবর আল্লাহ আমাদের জানমালের বিনিময়ে আমাদের জান্নাত দান করবেন এখানে কান্নার কি আছে তখন হরসরত আবু বক্কর রজিলত রানহু সেই সাহাবিকে বললেন হে প্রিয় ভাই আমার আজকের আগে হলে আমি এই আয়াত পড়ে খুশি হতাম কিন্তু আজ এমন একটি ঘটনা ঘটেছে যার ফলে আমি কান্না করতে বাধ্য হয়েছি তখন সেই সাহাবি রজিলত রানহু জানতে সে বললেন হে আবু বক্কর আমাকেও বলুন কি এমন ঘটনা তখন আবু বক্কর আনহু বলতে সে শুরু করলেন হে ভাই আমার একটি কাপড়ের দোকান রয়েছে প্রতিদিনের মতো আজও আমি আমার দোকানে গেলাম কিন্তু সকালবেলা এক মহিলা আমার দোকানে আসলেন তিনি বেশ কিছুদিন আগে আমার কাছ থেকে কাপড় নিয়েছিলেন আজ এসে বললেন আবু বক্কর আপনার দোকান থেকে বহু আগে কাপড় নিয়েছিলাম আজ ফেরত দিয়ে আমার টাকা ফেরত নিতে এলাম আমি বললাম আপনি তো অনেক আগে কাপড় নিয়েছিলেন এত দিন পরে আবার ফেরত কেন মহিলাটি বললেন আবু বক্কর আপনার কাপড় আমার পছন্দ হয়নি আপনি আমার টাকা দিন এবং আপনার কাপড় ফেরত নিন এই আয়াত পরে আমি এই চিন্তা করে কান্না করছি যদি হাসরের ময়দানে আল্লাহ আমাকে বলে ফেলেন হেয়া আবু বক্কর তোমার জানমাল ফেরত নাও এবং এর বিনিময়ে যে জান্নাত দিয়ে ছিলাম তা ফেরত দাও কেননা তোমার নামাজ তোমার কোরবানি তোমার রোজা তোমার জিহাদ তোমার জিকির আমার পছন্দ হয়নি তাহলে তখন আমি সবাবে কী বলবো সেই দিন তো তাহলে আমার নিজের কাছে আর কিছুই থাকবে না বড় ক্ষতি হয়ে যাবে আমার এই চিন্তা করে আমি কান্না করি সুবাহান আল্লা সুবাহান নামাজ বাদ দিও না এবারের সে ওপারের জীবন বেশি সুন্দর